এই দেখো বন্ধুরা, আমি টোটোতে চেপে পড়েছি। চোখ মুখটা একদম ভালো ঘুম হয়নি জানো তো, নতুন ফ্ল্যাটে মাঝে মাঝে একদিন ঘুম হচ্ছে আর একদিন ঘুম হচ্ছে না আমার। তো যাই হোক, আমি আজকে একটু যাচ্ছি ঠাকুরনগরে। হ্যাঁ, তোমরা বলবে যে ঠাকুরনগরে কেন যাচ্ছ, তুমি তো ঠাকুরনগর থেকে চলে এসছো, তুমি বলেছো জীবনে আর ঠাকুরনগর যাবে না। দরকারই আছে, কথাবার্তা আছে আমার একটু, সেটা তোমরা পরে জানতে পারবে, পরে দেখতে পারবে, ঠিক আছে? ওই জন্য আমি যাচ্ছি। এই যে এখন রাস্তাতে দেখতেই পাচ্ছ, আর আমাদের এখানে তো প্রচন্ড দেখেছো যে গাছপালা প্রচুর, সবুজে সবুজে ভরা, একদম গ্রিন শহর। শহর না গ্রাম কে জানে, ঠাকুরনগরটা আমি জানি না শহর না গ্রাম, আমি নিজেই গুলিয়ে ফেলেছি। তো যে যাই বলছে বলুক, আমার কোনো যায় আসে না, সংসার আমার ভেঙেছে। আবার অনেকেই বলছে নাটক করছে, নাটক দেখবে ঠিক আবার সংসার জোড়া লেগে যাবে, তখন বলবে যে হ্যাঁ থাকতে পারলাম না বরকে ছেড়ে। ওই যে কপাল, যদি কপালে থাকে তো তাই হবে, তোমাদের কথাটাই যেন সত্যি হয়, নাটক ফুলচন্দন পড়ুক। তো এই যে রাস্তাতে এখন কথা আর বলবো না, পরে তোমাদের সাথে কথা বলবো। এই যে রেডি হয়ে ব্যাগ ট্যাগ নিয়ে চলে এসেছি, আবার ফিরবো, ঠিক আছে? তো আজকেই ফিরবো, এখন টোটোতে করে যাচ্ছি। খুব বৃষ্টি হয়েছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ জল রাস্তাতে থই থই করছে। তো চলো পরে কথা হচ্ছে। মন্দির, শিব মন্দির, বুঝেছো? আমার কথা শুনতে পাচ্ছ তোমরা? মন মেজাজ ভালো নেই, অনেকের মজা লাগছে আমার সংসার ভাঙা নিয়ে, অনেকের ফুর্তি লাগছে, ঠিক হয়েছে ঠিক হয়েছে, তুই লোকের পেছনে কাঠি দিস, তোদের মাথায় সত্যি রে গোবর পোড়া। আবার লোকের পেছনে কাঠি দেওয়া যায় নাকি? কাঠি দিলে তো ইনফেকশন হয়ে যাবে, দিয়ে তো। তো যাই হোক, একটু হাসলাম। ফোন বাজছে, ফোনটা ধরি, কে ফোন করেছে? ওই মনে হয় বাবাই ফোন টোন করতে পারে যে আমি রাস্তাতে একটু ঠাকুরনগর যাচ্ছি তো ওই কারণ। চলো পরে কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, আমি এসছি এই বাড়িতে, মানে আমার ঠাকুরনগরের শ্বশুর বাড়িতে। তো আজকে আমি এখন বাড়ি যেতে পারবো না, আমার কিছু কাজ আছে। তো এই যে নাইটিটা পরে নিয়েছি, এই নাইটিটা এখানেই ছিল। এখন তোমরা বলবে শ্বশুর বাড়ি ছেড়ে দিয়ে আবার গেছো, তো যাই হোক, বাকিটা তো সবটা তোমাদেরকে আমি জানাবো। কি আর করা যাবে, এখন রয়েছি, সবাই কথাবার্তা বলছে। তো এই দেখো রাত হয়ে গেছে, মিথ্যা কথা বলছি না, দেখো রাতের অন্ধকার দেখতে পাচ্ছ। তো এখন কটা বাজে এখানে ঘড়িটাও কোথায় কে জানে, এখন বাজছে এগারোটা সতেরো। তো যাই হোক, তোমাদের সাথে আমি কালকে কথা, মানে এই ভিডিওটা আজকে শেষ করবো না, কালকে শেষ করব। তো কাল কথা বলবো। এখন আপাতত ভিডিওটা এখানেই আমি রাখছি, ঠিক আছে? আমার চোখ মুখগুলো ফোলা ফোলা দেখছো? হ্যাঁ, চোখ মুখগুলো ফোলা রয়েছে। ওই যে ক্যামেরার সামনে কাঁদছিলাম, ক্যামেরার পেছনে কাঁদছিলাম, আজকে ক্যামেরার পেছনে কেঁদেছি, তাই চোখ মুখটা ফোলা লাগছে। ও তো যাই হোক, অনেকে এখন বলবে যে শ্বশুরবাড়ির নিন্দা করে আবার শ্বশুরবাড়িতে যাচ্ছে। কিছু জিনিস আছে বুঝেছো তো, বিষয়গুলো বুঝতে হয়, সবটা বলা যায় না। তো চলো বাকি কথা পরে হচ্ছে। এই যা গরম, ঘেমে গেছি আমি, হাতে নেল পলিশের কালার আর নাইটির কালার এক হয়ে গেছে, তাই না? হ্যাঁ, চলো পরে কথা হচ্ছে।
বন্ধুরা, এটা হলো তার পরের দিন সকালবেলায় বাসে চেপে পড়েছি ঠাকুরনগর থেকে, এখন যাচ্ছি ফ্ল্যাটে। অনেকেই জিজ্ঞাসা করছো যে তোমার ঠিকানাটা দাও, তোমার ফ্ল্যাটে যাব। না গো, এখন ঠিকানা ঠিকানা দেবো না, কারণ মানুষকে এখন আর ভরসা করা যাচ্ছে না। মানুষ আমার ক্ষতি ছাড়া ভালো চায় না। আমার ভালোর সময় তাদের খুব জ্বলন হয়, আর আমার ক্ষতি হলে ওদের তার আনন্দ হয়। তো যাই হোক, দেখো বাসে পড়ে বসে পড়েছি। বাস থেকে এবার আমি নেমে টোটোও ধরে নিলাম। বাকি কথাটা তোমাদের সাথে বাড়িতেই হবে। এবার আমি বাড়িতে যাই, কেননা এখানে এত আওয়াজ উঠছিল, ওইগুলো একটু মিউট করে দিয়েছি, দিয়ে ভয়েস দিচ্ছি। ফ্ল্যাটেই যাচ্ছি। অন্যদিন ট্রেনে চেপে টোটো করে যায়, আর আজকে বাস থেকে নেমে ট্রেন মানে টোটো করে যাচ্ছি। আজকে আর ট্রেন ধরিনি। চলো বাকি কথা বাড়িতে যেয়ে বলছি। এখন বাড়িতে পৌঁছানো যাক, বৃষ্টি পড়ছে।
করতে পারছি না আমার এমন। এই যে মাছ নিয়ে এলাম ঠাকুরনগর থেকে ফেরার পথে, বাস থেকে নেমে টোটো থেকে নেমে ওই ফ্ল্যাটে ঢোকার কিছুটা আগেই একজন মাছ নিয়ে বসে, তার কাছ থেকে মাছ নিলাম। এই মাছটা ঢালি, তারপরে কথা বলছি। এই দেখো এই মাছটা নিলাম, এই যে কাতলা মাছ। তো এই মাছটা আজকে রান্না করব। যাই হোক, পুরো কথাটা তোমাদের সাথে আমি শেয়ার করিনি, আমি কেন ঠাকুরনগরে গেলাম, কেন শ্বশুরবাড়ি গেলাম। চোখ মুখ অবস্থা দেখেছো, ঘুমও হয়নি ঠিকঠাক। তো যাই হোক, ওই আমার স্বামী আমার স্বামী এখন তেল মারছে, তেল, বুঝেছো? এসে অনেক কথা, তবে হয়তো তোমরা কেউ দেখতেও পাবে আমার ফ্ল্যাটে ঢোকা বেরো করছে, সেটা নিয়ে আবার অনেকে কন্টেন্টও করবে, মানে আমার বর, কারণ সে না নাছর বাঁধার মতো, মানে সে কি বলবো, না চাইলেও অপমান করলেও এখন আবার ঢোকার জন্য ফ্ল্যাটে। তো যাই হোক, সেসব কথা আমি এখন আপাতত এই ভিডিওতে শেয়ার করবো না। তো সেই নিয়ে কিছু আর কিছু দরকারি জিনিসপত্র ছিল আমার, আমি আনতে গেছিলাম, ঠিক আছে। তো বাকি কথা অন্য ভিডিওতে অবশ্যই হবে। সংসার ভেঙে যাওয়াতে কিছু মানুষের মজা লেগেছে, সত্যি এদের মাথায় গোবর পোড়া। তো যাই হোক, মানে কি আর বলবো, যাদের মাথায় গোবর পোড়া থাকে তাদেরকে তো আর কিছু বলা যায় না। এইটুকু দিমাগ খাটাতে পারছে না। এই সেই দেয়াল না, এই সেই জায়গা নতুন। তো যাই হোক বন্ধুরা, বেশি কিছু বলতে চাই না। আমি ভাই ঠাকুরনগরের শ্বশুর বাড়িতে গেছিলাম, খুব কষ্ট পেয়েছি। চলো টাটা, ভিডিও বড় করছি না। এখন আমার মুখে হাসি দেখতে পাচ্ছ না, আমি ফ্ল্যাটে এলে একটু হাসি খুশি থাকি, বুঝেছো? বুঝেছো তোমরা? আর বেশি কথা বলতে চাই না, একটা ভিডিও আসছে এরপরে।